আসসালামালাইকুম রহমতুল্লাহ ভবন বত্রিশ নম্বর মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি করেছে কেন পর্যন্ত হবে না এবং এই ঘটনা আওয়ামী মনের মধ্যে যে ভীতির সঞ্চার করেছে এটিও আগামী দুই দশক দুই বছরের আগে এটা শেষ হবে না এবং যতদিন পর্যন্ত আওয়ামী লীগ এই বত্রিশ নম্বর নির্মাণ করে বা পুনর্নির্মাণ করে আগের সেই আদলে ফিরিয়ে না আনতে পারবে ততদিন পর্যন্ত মাথা উঁচু করে কথা বলার মতো শক্তি আওয়ামী লীগের থাকবে না এখন যে কোনো মানুষকে যদি আওয়ামী লীগের কোনো মানুষকে যদি প্রশ্ন করা হয় বা তাদেরকে যদি ব্লেম করা হয় যে এত বড় বড় কথা বলছো বঙ্গবন্ধু মূর্তি ভেঙে ফেলা হলো মাথার খুবই পেশাব করা হলো তোমরা কি করেছ মাথা নিচু করে থাকতে হবে মাত্র পাঁচ ছয় হাজার লোক গান বাজনা বাজিয়ে বাজিয়ে বুলডোজার দিয়ে সারা রাত ধরে বত্রিশ নম্বর ভেঙে ফেললো ঢ্যাশরে আওয়ামী লীগের কি পাঁচ হাজার সেই পোষা কুকুরও ছিল না পোষা কুকুর বলতে মানে মালিক যারা ধনী লোক ঢাকা শহরে তাদের বাসায় তো অনেকেই বিড়াল পোষেন তারপরে কুকুর পোষেন এরকম ঢাকা শহরে লাখ পোষা কুকুর রয়েছে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা তাদের প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য এইরকম দামি দামি কুকুর পোষেন অনেকের বাড়িতে দুই তিনটে করে কুকুর রয়েছে এগুলো সব জার্মান শেফার্ড এরপরে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কুকুর রয়েছে এবং এগুলো এখনও আছে তো সেই দিন সেই দিন সেই আওয়ামী লীগের যারা সুবিধাভোগী লোকজন তারা নিজেরা না পারতো অ্যাটলিস্ট এভাবে যদি হাজার খানেক কুকুর যদি তারা ছেড়ে দিত তাদের পোষা কুকুর তাহলে তো একটা কথা বলা যেত যে বাবা আমরা পারলাম না আমাদের সাহস হয়নি আমরা আমাদের পোষা কুকুর দিয়ে আমরা কিছু একটা ঘটিয়েছি কেউ যদি সেখানে এসে দাঁড়িয়ে একটু থুথু ফেলতেন অন্য কিছু করতেন একটু কান্নাকাটি উপর তো করতে পারতেন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তিনি কাঁদছেন আহা বাহনটা ভাঙা হচ্ছে তো সেই কাঁদতে গিয়ে তার ধরার যেন তিনি না খান জন্য আবার সেই নিজের নিজের ছবি তুলো সেগুলো আবার ফেসবুকে দিতেন যে বঙ্গবন্ধু বাড়ির ভাঙা সেই দৃশ্য দেখে আমি প্রশ্রু বিসর্জন করেছি তো এটা করতে পারতেন বঙ্গবন্ধু ভবনের আশেপাশে অনেকগুলো উচ্চতলা ভবন ছিল যেখান থেকে এইভাবে নিরাপদে দৃশ্য ধারণ করা যেত এবং তারা যে হাওড়া ওপরে কান্নাকাটি করছে এমনকি গালাগালি করছে একই করলি তোদেরকে দেখে দেব ছেড়ে দেবো এই কাজগুলো কিন্তু তারা করেননি ফলে যারা বুলুজার চালিয়েছেন তারা এখনো পর্যন্ত মনের আনন্দে ববল বাজাচ্ছেন যে তারা মহাকালের একটা বিরাট সফল কাজ করে ফেলেছেন ফলে আওয়ামী লীগের সহায় সম্পত্তি এখন তাদের কাছে গণিমতের মাল সেটা আওয়ামী লীগের নেতা হোক কর্মী হোক নেতা কর্মীর স্ত্রী পুত্র সন্তান হোক ধন সম্পত্তি হোক তাদের গরু ছাগল মহিষ ভেড়া যা কিছু হোক না কেন এই বত্রিশ নম্বর ভাঙার পর এটি রীতিমতো গণিমতের মালে পরিণত হয়েছে ফলে আওয়ামী বিরোধী শক্তি যখন যেভাবে ইচ্ছা তারা প্রয়োজন মূল্য করলে কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে পারেন কাউকে কলার ধরে টেনে হেসরে পুলিশের গাড়িতে তুলে দিতে পারেন কাউকে গণপিটুনি দিতে পারেন কারো বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারেন কারো বাড়িতে বুলডোজার লাগিয়ে দিতে পারেন এরকম একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে এই বত্রিশ নম্বর ভাঙার পর অন্যদিকে যারা জেলে আছেন বা জেলের বাইরে আছেন তারা বলতেছেন বাবারে বাবা কি শক্তি ঘো এই এরা বত্রিশ নম্বর ভেঙে ফেললো যে বত্রিশ নম্বর পাকিস্তানিরা ভাঙতে সাহস পায়নি যে বত্রিশ নম্বরের ধারের কাছে পাকিস্তানেরা যেতে সাহস পায়নি ইয়াহিয়া খান টেকটা খান আইফ খান থেকে শুরু করে আরো কত বাঘা রাঘব বু আল জিয়াউর রহমানের সাত মঈনুদ্দিন ফখরউদ্দিন কেউ এই বত্রিশ নম্বরের কাছে যেতে পারেনি আর সেই বিদেশ থেকে কয়েকজন ইউটিউবাররা বলে দিল এমনি সেটি একেবারে ভেঙে ফেলা হলো আল্লাহ না জানে তারা কি করতে পারে এই অবস্থা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং মধ্যে আবার সুধা সদন একেবারে বত্রিশ নম্বরের আদলে ভেঙে ফেলার জন্য কথাবার্তা হচ্ছে এবং সম্ভবত আমি প্রথম এই বিষয়টা নিয়ে ভিডিও করছি এ কারণ হল জ্যোতি সম্প্রতি শেখ হাসিনার যে বক্তব্যগুলো সেই বক্তব্যগুলো এখন আর মাঠে ততটা সাড়া ফেলছেন না মধ্যে কয়েকদিন জাহাঙ্গীর কবি আলো কিছু বলার চেষ্টা করেছেন সেটাও পানি পাচ্ছে না হালে পানি পাচ্ছে না তারপরে বাহাদুদ্দিন নাসির সাহেব কিছু বলার চেষ্টা করেছিলেন খাচ্ছে না তারপর মোহাম্মদ আরাফাত অধ্যাপক মোহাম্মদ আরাফাত তিনি অডিও বার্তা দিয়ে অনেক সুন্দর করে স্টাইল করে কথা বলার চেষ্টা করেছেন শূন্য জিরো তারপরে ডক্টর হাসান মাহমুদ কথা বলার চেষ্টা করেছেন হালে পানি পাচ্ছে না মানুষ উত্তেজিত হচ্ছে না মাথা নাড়াচ্ছে না ভয়ও পাচ্ছে না খুব কিচ্ছুই হচ্ছে না মনে হচ্ছে যে একটা অন্য লক্ষ্য ব্যক্তি কথাবার্তা বলছে সে বললেই বা কি না বললেই বা কি এরকম সবারই কথা এধারে হারিয়ে যাচ্ছে এরপরে আমি যে সমস্ত তরুণ আমি নাম বলবো না যাদের কাজই ছিল প্রতিপক্ষকে গালাগাল দেওয়া অক্ষত্য ভাষায় গালাগাল দেওয়া জামার শিবিরকে গালাগাল দেওয়া তারাও নিরাপদ দূরত্বে বসে গালাগাল দেওয়ার চেষ্টা করেছেন কথা বলার চেষ্টা করেছেন নিজস্ব ফেসবুক পেজে তারপর আরও দুই চারজন যারা ইউটিউবার রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন ওগুলো শূন্য মিলিয়ে গেছে কিন্তু একটি বক্তব্য এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এমনকি শেখ হাসিনার বক্তব্য চাইতেও এটি বেশি গুরুত্ব পাচ্ছে সেটি হলো গাজীপুরে যে সাবেক মেয়র জাহাঙ্গীর তো জাহাঙ্গীরের কারণে আওয়ামী লীগের অনেক দুর্ভোগ হয়েছে আবার আওয়ামী লীগের কারণে জাহাঙ্গীরের অনেক দুর্ভোগ হয়েছে জাহাঙ্গীর ছাত্রলীগ করতে আমাদের ছোটো ভাইয়ের মতো মানুষ খুবই ভালো ব্যবহার চমৎকার ভালো ব্যবহার এবং আমাদের দেশে যেঠে চায় পিঠে হাত বুলানো তারপর শেষে মানুষের সাথে সুসম্পর্ক স্থাপন করা বিএনপি জামাত আওয়ামী লীগ সবার সাথে সে একটা সম্পর্ক মেনটেন করতো করত এ কারণে সে জনপ্রিয় ছিল এবং সেই জনপ্রিয় করে সে প্রথম থেকে তার সঙ্গে যে কোনো কারণে হোক সম্পর্ক হয়ে যায় এবং সে মেয়র পদে দেখতে তো যখন প্রথম আজম সাহেব এবং অধ্যাপক মান্নান সাহেব প্রতিদ্বন্দ্বিতা করেন এবং আজমাদ সাহেব আওয়ামী লীগের প্রথম সারির নেতা আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই ভদ্রলোক মানুষ হিসেবে সর্বজন পরিচিত তার সুনাম যথেষ্ট কিন্তু প্রান্তিক লেভেলে জাহাঙ্গীরের যে জনপ্রিয়তা তরুণদের মধ্যে যোগাযোগ সেটি আজমতুল্লাহ সাহেবের নেই ফলে জাহাঙ্গীর ওই প্রার্থী হতে পারেনি কিন্তু তাকে কিন্তু আলোচনা শুরু হয় এবং জাহাঙ্গীর যে কোনো কারণে হোক কৌশল করে হোক বা ব্যবসা বাণিজ্য করে হোক চাঁদাবাজি করে হোক জমির দালালি করে হোক সে যখন উপজেলা চেয়ারম্যান ছিল অভিনব কায়দায় সে যথেষ্ট অর্থবৃত্তের মালিক হয়ে যায় আমি তার যারা কলিক তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে এই সমস্ত টাকা পয়সার মালিক হলো তো সবাই যে জিনিসগুলো বললেন তাতে মনে হলো যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সে উপজেলার ভাইর সারমান থাকাকালীন অবস্থা এবং সেই টাকা সে একা ভোগ করেনি সে টাকা সে অনেকের মাঝে বিতরণ করেছে এবং আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে বিতরণ করেছেন ফলে পরবর্তীতে সে মেয়র পদে মনোনয়ন পেয়ে যায় দলীয় মনোনয়ন পেয়ে যায় এবং বিপুল ভোটে নির্বাচিত হয়ে যায় তো মেয়র নির্বাচিত হওয়ার পর সেই অতীতের কর্মকাণ্ড টাকা রোজগারের যে কর্মকাণ্ড এটি বাড়তে থাকে এবং তার প্রতিপক্ষ যারা লোকজন রয়েছেন তারা আবার শেখ হাসিনার কান ভারী করতে থাকে ফলে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক খুবই খারাপ পর্যায়ে চলে যায় এবং একটা পর্যায়ে সে বহিষ্কৃত হয় এবং সে কিছু বক্তব্য আওয়ামী বিরোধী কিছু বক্তব্য তার সে বক্তব্য ভাইরাল হয়ে যায় এবং সে কারণে তাকে বহিষ্কার করা হয় এবং সম্ভবত জেলেও নেওয়া হয়েছিল কিন্তু জাহাঙ্গীর খুব ভালো করে জানে যে আওয়ামী ছাড়া তার আসলে বেঁচে থাকার কোনো অবলম্বন নেই এবং সে এক মিনিটও গাজীপুরের মাটিতে তার কোনো অস্তিত্ব নেই তার লেখাপড়া গ্রাজুয়েশন করেছে বোধ হয় এরপর এল করেছে ওকালতি পাস করেছে এই পর্যন্তই পরিবার এরকম সুসম্পর্ক স্ত্রীর সঙ্গে ডিভোর্স আছে একটা মতো মেয়ে নিয়ে থাকে পারিবারিক জীবন সুখ শান্তিময় নয় তো যার জন্য রাজনীতি হলো তার একমাত্র নেশা এবং পেশা তো শেখ হাসিনার কে চ্যালেঞ্জ জানিয়ে এই বিগত নির্বাচনে তার মাকে দাঁড় করিয়ে সে তার মাকে পাশ করিয়ে নেয় এরপর থেকে সে হয়ে যায় এবং তার যে যাদের সাথে তার সম্পর্ক যেমন আমি বিএনপিতে আছি কিন্তু বিএনপিতে থাকার সত্ত্বেও আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগে আমার যারা বন্ধু বান্ধব ছিল তাদের সবার সঙ্গে আমার যোগাযোগ ছিল ফলে অনেক আওয়ামী লীগের নতুন এমপি তারা যে কাজগুলো করতে না পারতেন আমার একটা মুখের কথায় কিন্তু সেই কাজগুলো হয়ে যায় আবার ধরুন এখন আমি যে অবস্থায় আছি সে অবস্থায় শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের কারণে সরকারি যারা গুরুত্বপূর্ণ পদ আছেন সেখানে দেখা গেল কেউ ছোট ভাই কেউ বড়ো ভাই কেউ কলিগ ফলে আমার একটা কথা এখানে অনেক উপদেষ্টার চাইতেও গুরুত্ব বহন করতে পারে যদি কেউ আমাকে ভালোবাসে তো জাহাঙ্গীরেরও তেমনি অবস্থা তার মা কে সে মেরুর বানিয়েছে তারপরে তার হাতে যথেষ্ট টাকা পয়সা আছে ফলে সে আওয়ামী লীগের মধ্যে একটা বলয় তৈরি করে ফেলেছিল তো আর এদিকে শেখাসিন একবার যখন মাইনাস করে সে দ্বিতীয়বার তাকে আর গ্রহণ করে না কিন্তু শেখাসিন তাকে কিন্তু গ্রহণ করেনি তো শেখাসিনের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে সব সময় ওভার অ্যাক্টিং করার চেষ্টা করেছে সেই ওভার অ্যাক্টিং করতে গিয়ে এই যে সর্বশেষ সমাবেশটি হলো 28 অক্টোবরের সমাবেশটি সেই সমাবেশে এই জাহাঙ্গীরি প্রথম গণ্যকল করার চেষ্টা করে অর্থাৎ সে অনেক লোকজন নিয়ে আউল্লিকে জানা সমাবেশে এসেছিল এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনে দিয়ে যাওয়ার সময় জাহাঙ্গীরের লোকজনের সঙ্গে ওখানে বিএনপির লোকজনের যে অপ্রতিকার ঘটনা ঘটে ওটার থেকেই আজকের এই শেখ হাসিনার যে পতন ওখান থেকেই অর্থাৎ ওই যদি বিএনপি জয়লাভ করতে পারতো বা বিএনপি সমাবেশ করতে পারত তাহলে আওয়ামী লীগের সাথে বিএনপির যে মতদৈত এটা একটা পলিটিক্যাল সলিউশন হতো কিন্তু শেখ হাসিনাকে পালাতে হতো না কিন্তু শেখ হাসিনার যে পালানো সেই পালানোর নেপথ্যে ওই দিনের জাহাঙ্গীরে ওই ঘটনাটা কিন্তু উপলক্ষ হিসেবে কাজ করেছে ওই দিনের ওই ঘটনার ফলে শেখ হাসিনা তার সর্বশক্তি বিএনপির বিরুদ্ধে প্রয়োগ করেছে এবং বিএনপির সবাইকে জেলে নিয়ে যেভাবে সে একটা নির্বাচন করে ফেলেছে এর ফলে তার অহামিকা বেড়ে গেছে এবং এই যে কোটা বিরোধী আন্দোলন একেবারে যারা যাদেরকে শেখ হাসিনা পাত্তাই দিতে চায়নি তাদের হাতে তার পতন হবে এটা সে কল্পনা করতে পারেনি তো সেই জাহাঙ্গীর শেখ হাসিনার পতনের পর গণপিটনের শিকার হয়েছেন কিন্তু যেহেতু সে জনপ্রিয় তাকে আবার বিএনপির যারা লোকজন আছে তারাই হয়তো তাকে রক্ষা করেছে বলে আমি শুনেছি তো সেই জাহাঙ্গীর এখন কিছু বক্তব্য দিচ্ছে কিছু বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগের পক্ষে এবং তার সেই বক্তব্যগুলোর মধ্যে একটি বক্তব্য রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এবং সেই ভাইরাল বক্তব্যের কারণে আওয়ামী বিরোধী যারা শক্তি তারা আবার উত্তেজিত হচ্ছে অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য শুনে যেভাবে উত্তেজিত হয়ে বত্রিশ নম্বরে বুলডোজার গিয়েছিল একইভাবে আওয়ামী বিরোধী শক্তিরা এই জাহাঙ্গীরের এই বক্তব্য শুনে তারা আবার উত্তেজিত হয়েছে এবং এবার তারা চিন্তা করছে যে তারা এবার এই জাহাঙ্গীরকে শিক্ষা দেওয়ার জন্য বা জাহাঙ্গীরের এই বক্তব্য দ্বারা যেন আওয়ামী লীগের লোকজন মানে উত্তেজিত উদ্বেলিত ঐক্যবদ্ধ হয়ে যেন সরকারের জন্য বাধা সৃষ্টি করতে না পারে এই এদেরকে আতুল শেষ করে দিতে হবে এই আতুল ঘরে শেষ করার জন্য তারা আরেকটি ফুলক সৃষ্টি করে যদি এই সাধনে বুলডোজারের আক্রমণ চালায় এবং সেটা খুব দ্রুত সেই আক্রমণ যদি চালায় আপনারা সবাই আশ্চর্য হলেও আমি আশ্চর্য হব না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি